বিশাল একটা সিলেবাস, অথচ হাতের সময় একদমই কম। পরীক্ষার আগে এই চিন্তাটা মাথায় আসলেই তো সবার মাথায় হাত, তাই না? কিন্তু ভাবুন তো, যদি এমন কোনো উপায় থাকত, কোনো একটা ম্যাজিক, যা দিয়ে এই কম সময়ে পুরো সিলেবাসটা শেষ করে ফেলা যায়। চলুন, আজ আমরা ঠিক সেই রকমই কিছু কৌশল নিয়ে কথা বলবো।
পরীক্ষা তো একদম দরজায় কড়া নাড়ছে, কিন্তু সিলেবাসের দিকে তাকালেই মনে হচ্ছে যেন একটা পাহাড় সামনে দাঁড়িয়ে আছে, তাই না? মনে হয়, আরে বাবা, এত কিছু পড়া বাকি, কীভাবে শেষ হবে এসব? যদি ঠিক এইরকমই অবস্থা হয়ে থাকে, তাহলে একদম চিন্তা করবেন না, কারণ ঠিক এই সমস্যার সমাধান নিয়ে আমরা আজকে কথা বলতে এসেছি। আচ্ছা, কি হবে যদি বলি, এই সমস্যার সমাধান কিন্তু দিনরাত এক করে গাধার মতো খেটে পড়ায় নেই, বরং স্মার্টভাবে পড়ায় আছে? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আসল খেলাটা কিন্তু পড়ার পদ্ধতিতে, ঘণ্টার পর ঘণ্টা শুধু বইয়ের দিকে তাকিয়ে থাকায় নয়।
তো স্মার্টভাবে পড়ার জন্য সবার আগে আমাদের বুঝতে হবে যে আমরা ভয়টা কেন পাই, কেন প্যানিক করি। চলুন তাহলে প্রথম সেকশনে আমরা এই সমস্যার একেবারে গোড়ায় যাই। এই যে পরীক্ষার আতঙ্ক, এটার আসল কারণটা কি? আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, ধরুন আপনাকে 4 দিনের জন্য একটা ট্রিপে যেতে হবে আর আপনার সাথে আছে ছোট্ট একটা ব্যাগ। আপনি কি আপনার পুরো আলমারি ওই ব্যাগে ঢোকানোর চেষ্টা করবেন? একদমই না। আপনি শুধু সবচেয়ে দরকারি জিনিসগুলোই গুছিয়ে নেবেন, তাই তো? আমাদের ব্রেনও কিন্তু ঠিক ওই ছোট ব্যাগের মতোই। পরীক্ষার আগে এই অল্প সময়ে সবকিছু মাথায় ঢোকানো সম্ভবই না। তাই সবচেয়ে জরুরি কাজ হলো প্রায়োরিটি সেট করা, মানে কোনটা আগে পড়তে হবে সেটা ঠিক করা।
আর এই প্রায়োরিটি ঠিক করার জন্যেই আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় সেকশনে। আর আমি বলছি, এটা কিন্তু একটা গেম চেঞ্জার হতে চলেছে। এর নাম হলো 80-20 স্টাডি সিক্রেট। এই কৌশলটা কিন্তু কোনো ম্যাজিক না, এটা একটা সায়েন্টিফিক প্রিন্সিপালের ওপর ভিত্তি করে তৈরি, যাকে বলে প্যারেটো প্রিন্সিপাল, বা সহজ কথায় 80-20 রুল। নিয়মটা খুব সোজা। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, প্রায় 80% রেজাল্ট আসে আমাদের মাত্র 20% কাজের জন্য। আর মজার ব্যাপার হলো, পড়াশোনার ক্ষেত্রেও এই নিয়মটা দারুণভাবে খেটে যায়।
এবার দেখুন আসল ব্যাপারটা। বিভিন্ন স্টাডিতে এটা দেখা গেছে, আর এটা অবিশ্বাস্য হলেও সত্যি, যে প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই 80% প্রশ্ন আসে সিলেবাসের মাত্র 20% টপিক থেকে। ভেবে দেখুন একবার, তার মানে যদি কোনোভাবে ওই গুরুত্বপূর্ণ 20% টপিক খুঁজে বের করে ভালো করে পড়া যায়, তাহলেই কিন্তু পরীক্ষায় প্রায় 80% নম্বর পকেটে চলে আসবে।
কিন্তু আসল প্রশ্নটা তো হলো, এই সুপার ইম্পর্ট্যান্ট 20% টপিক খুঁজে বের করা যাবে কীভাবে? চিন্তা নেই, চলুন আমাদের তৃতীয় সেকশনে যাই, যেখানে আমরা ঠিক এই কাজটা করার জন্যই একটা ফুল প্রুফ প্ল্যান বানাবো, একটা প্রায়োরিটি লিস্ট।
দেখুন, এর জন্য মাত্র চারটে সহজ স্টেপ ফলো করতে হবে। এক, গত 5 বছরের কোয়েশ্চেন পেপার জোগাড় করে ফেলুন। দুই, এবার একটু অ্যানালাইজ করুন, দেখুন কোন টপিক বা কোন চ্যাপ্টারগুলো থেকে বারবার প্রশ্ন আসছে। তিন, যদি নিজে খুঁজে বের করতে অসুবিধা হয়, কোনো সমস্যা নেই, সোজা ইউটিউবে গিয়ে সার্চ করুন chapter wise previous year analysis, দেখবেন কত এক্সপার্টসদের ভিডিও চলে আসবে। আর 4 নম্বর স্টেপ, এই সব তথ্য মিলিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোর একটা ফাইনাল লিস্ট বানিয়ে ফেলুন। ব্যাস, কাজ শেষ।
ওকে, লিস্ট তো রেডি, কিন্তু শুধু লিস্ট বানালেই তো হবে না, এবার আসল কাজটা করতে হবে, মানে প্ল্যানটাকে কাজে লাগাতে হবে। তো আমাদের চতুর্থ সেকশন ঠিক এটাই, কীভাবে এই লিস্ট ধরে পড়াশোনাটা একদম নিখুঁতভাবে করা যায়।
একবার ভাবুন তো, কালকে যখন কোনো অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, তখন আমাদের ফোকাস লেভেলটা কোথায় থাকে? অন্য কিচ্ছু মাথায় আসে না, তাই না? ওই যে শেষ মুহূর্তের একটা মারাত্মক ফোকাস, ওটাই কিন্তু একটা সুপার পাওয়ার। আর আমাদের ঠিক এই পাওয়ারটাকে এখন কাজে লাগাতে হবে।
দেখুন, ডেডলাইন থাকা আর না থাকার মধ্যে আকাশ পাতাল তফাত। ডেডলাইন না থাকলে কি হয়? আমরা খুব রিল্যাক্স থাকি, সহজে অন্যমনস্ক হয়ে যাই, পড়ার গতিও কমে যায়। কিন্তু যেই একটা ডেডলাইন থাকে, মাথায় একটা চাপ তৈরি হয়, আর এই চাপের ফলেই মনোযোগ বেড়ে যায় আর কাজও অনেক তাড়াতাড়ি এগোয়। তাই নিজের বানানো প্রায়োরিটি লিস্টের প্রত্যেকটা টপিকের জন্য একটা করে ডেডলাইন সেট করে ফেলুন।
প্রতিদিনের রুটিনে কয়েকটা জিনিস ঢুকিয়ে নিতে হবে। যেমন ধরুন 12 আওয়ার রুল, মানে 8 ঘন্টা ঘুম, 4 ঘন্টা রিক্রিয়েশন বা অন্য কাজ, আর বাকি 12 ঘন্টা একদম ডেডিকেটেড পড়াশোনা। আর ফোকাস ধরে রাখার জন্য একটা ফাটাফাটি ট্রিক হল পরে নে অ্যালার্ম। নিজের ফোনে প্রতি 1 ঘন্টা পরপর অ্যালার্ম সেট করুন, আর অ্যালার্মের টাইটেল দিন পরে নে। যখনই দেখবেন মনটা অন্যদিকে চলে যাচ্ছে, এই অ্যালার্মটা আপনাকে আবার বাস্তবে ফিরিয়ে আনবে, পড়ার টেবিলে বসতে বাধ্য করবে।
আচ্ছা, প্ল্যান রেডি, পড়াশোনাও শুরু হয়ে গেল, কিন্তু আসল লড়াইটা তো এখনও বাকি, তাই না? আমাদের সবচেয়ে বড় দুই শত্রু, এক ডিস্ট্র্যাকশন আর দুই নিজের মনের ভেতরের ভয় আর সন্দেহ। চলুন আমাদের শেষ সেকশনে দেখি এই দুটোকে কীভাবে হারানো যায়।
ভাবুন তো, আপনার হাতে যে সময়টা আছে সেটা একটা জলের ট্যাঙ্কের মতো। তাহলে সেই ট্যাঙ্কের ফুটোগুলো কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, ওই ফুটোগুলোই হল ডিস্ট্র্যাকশন, মানে আপনার ফোন, সোশ্যাল মিডিয়া, বন্ধুদের সাথে অদরকারি আড্ডা, এই সব কিছু।
তাহলে আসল কথা কি দাঁড়ালো? ট্যাঙ্কের ফুটো কি আমরা ম্যানেজ করি? না, আমরা ওটাকে পুরোপুরি বন্ধ করে দিই।
ঠিক সেভাবে পরীক্ষার এই ক্রুশিয়াল সময় ডিস্ট্র্যাকশন শুধু কমালে চলবে না, এগুলোকে জীবন থেকে পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে, এটা একটা যুদ্ধ, আর যুদ্ধে শত্রুকে কোনো ছাড় দেওয়া যায় না। এই ফটোগুলো বন্ধ করার জন্য মাত্র তিনটে কাজ করতে হবে। এক, একটা কাগজে লিখুন কোন পাঁচটা জিনিস আপনার সবচেয়ে বেশি সময় নষ্ট করে। দুই, পরীক্ষার এই কয়েকটা দিনের জন্য ওই জিনিসগুলোকে জীবন থেকে একদম মুছে ফেলুন, পুরোপুরি বাদ দিন। আর তিন, ওই যে সময় আর এনার্জিটা বাঁচল, সেটা পুরোটা আপনার প্রায়োরিটি লিস্ট শেষ করার পেছনে লাগিয়ে দিন।
এ পুরো জার্নিতে নিজের মনের ভয় আর আশেপাশের লোকের নেগেটিভ কথাই কিন্তু আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, দুনিয়া আপনাকে নিয়ে আজ কথা বলবেই, বলতে দিন। যেদিন আপনার রেজাল্টটা বেরোবে, সেদিন এই গোটা দুনিয়া একবারে চুপ হয়ে যাবে।
দেখুন, এই পরীক্ষাটা আপনার জীবনের একটা সিঁড়ি মাত্র। কিন্তু এই সিঁড়িটা পার করেই তো ওপরে উঠতে হবে, তাই না? তো আজ থেকে আপনি নিজের জন্য ঠিক কোন ভবিষ্যৎটা তৈরি করতে চান, সেই সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে।